হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এমডি শাকিল অফিসিয়াল টোয়েন্টি পেজের আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন সকাল দশটা বাজে, অলরেডি অনেকগুলো ডাব ফেরে নিয়ে আসলাম ভ্যান গাড়ি করে। আজ ডাবগুলো যেখানে পারছি ওইখান থেকে মেন রোড আনতে আমাদের অনেক পরিশ্রম হয়ে গেছে, যার কারণ হচ্ছে রাস্তাটা একেবারে খারাপ। বর্ষাকাল বিদে রাস্তার মধ্যে হাঁটু পরিমাণ পানি, সেই রাস্তার মধ্যে হাঁটু পরিমাণ পানির মধ্য দিয়ে ভ্যান গাড়ি করে মাত্র এক গাড়ি ডাব আনলাম। ডাবগুলো যাতে কোনো দিকে না পড়ে এই কারণে রশি দিয়ে খুব ভালোভাবে বেঁধে নিলাম। এরপরে রশিটা খুলে গাড়ি থেকে আস্তে আস্তে সবগুলো ডাব নামিয়ে নিতেছি। আজ ডাবও অনেক বেশি, তার উপরে রাস্তাটাও একেবারে খারাপ। যাই হোক, ফাইনালি আমাদের এক গাড়ি ডাব নামানো শেষ। এরপর আমরা চলে এসেছি আরো এক গাড়ি ডাব আনার জন্য। গাছ থেকে ডাব পাড়ার পরে গাড়ি ঠেলতে ঠেলতে এক পর্যায়ে অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই একটু টিউবওয়েলের ঠান্ডা পানি খেয়ে পরানটাকে শান্তি করে নিলাম। যাই হোক, আমাদের ভ্যান গাড়িটা রেডি করে নিলাম বাকি ডাবগুলো লোড করার জন্য। তো অলরেডি আমরা ডাবগুলো গাড়ির মধ্যে লোড করা শুরু করলাম, কারণ ডাবগুলো এখন যেই জায়গার মধ্যে আছে এই জায়গাতে বড় গাড়ি আসবে না, তাই এই ছোট্ট ভ্যান গাড়িটা দিয়ে অল্প অল্প করে ডাবগুলো নিয়ে যাইতে হচ্ছে মেন রোডে। যাই হোক, ফাইনালি আমাদের সবগুলো ডাব ভ্যান গাড়ির মধ্যে লোড করা হয়ে গেছে। এবার রশি দিয়ে ডাবগুলোকে ভালো করে বেঁধে শক্ত করে নিতে হবে, যার কারণ হচ্ছে রাস্তার যে পরিস্থিতি, রাস্তা দিয়ে যাওয়ার সময় গাড়ি থেকে ডাবগুলো ছুটে পড়ে যাওয়ার খুবই সম্ভাবনা আছে। তো ডাবগুলোকে বেঁধে আমরা আস্তে আস্তে রওনা দিয়ে দিলাম মেন রোডের উদ্দেশ্যে। মেন রোড বলতে বুঝাচ্ছি আমরা এখন যে রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি এই রাস্তাটা একেবারে খারাপ। ডাবগুলো যেখানে নিয়ে যাব ওই রাস্তাটা ইটের সোলিং দিয়ে করা, তাই সেখানে ডাবগুলো রাখার পরে বড় পিকআপ গাড়ি এসে সেখান থেকে ডাবগুলো নিয়ে যাবে। তো যাই হোক, নাসির ভাই ভ্যান গাড়ির স্টার্টিং ধরেছে আর আমরা দুইজন পিছন থেকে ঠেলতেছি। দেখেন আমাদের ডাবগুলো নিয়ে যাওয়ার জন্য কষ্ট হবে না কেন, রাস্তার কি পরিস্থিতি, এরকম রাস্তা দিয়ে খালি মানুষ হাঁটতে মুশকিল হয়ে যায়। আর আমরা সেই রাস্তা দিয়ে কতগুলো ডাব নিয়ে যাইতেছি ভ্যান গাড়ি করে। আসলে পরিশ্রম এমন একটা জিনিস, আপনি যদি পরিশ্রম করেন দেখবেন খুব অল্প সময়ের মধ্যে সফলতা অর্জন করতে পারবেন। আমি আজকে সারাদিন কঠোর পরিশ্রম করতেছি বিদায় সন্ধ্যা হইলে চলার মতো যথেষ্ট পরিমাণ টাকা আমার কাছে হয়ে যাবে। আর আমি যদি আলসেমি করে বসে থাকি তাহলে দিন শেষে আমার পকেটে এক টাকাও আসবে না। এমনকি জ্ঞান দেওয়া ও বুদ্ধি দেওয়া মানুষেরাও জিজ্ঞেস করবে না যে একটা চা খাবে কিনে। তাই যারা যে এই কাজটা করতেছেন এই কাজটা মন দিয়ে ধৈর্য ধরে খুব কষ্ট করে করতে থাকে। পাশে লোকে কিছু বলবে, তাই তাদের কথা কান্না দিয়ে সামনের দিকে অগ্রসর হন, দেখবেন খুব অল্প সময়ের মধ্যে সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমরা সকাল থেকে দশটা পর্যন্ত যে ডাবগুলো ফারলাম একেবারে সবগুলো ডাব নিয়ে আসলাম এই জায়গার মধ্যে। এখান থেকে বড় গাড়িতে লোড করে ফেরির মাধ্যমে চট্টগ্রাম নিয়ে যাওয়া হবে। গাড়িটা আনলোড করার পরে ফাইনালি চলে আসলাম আমরা আরো একটি বাড়ির মধ্যে ডাব পাড়ার জন্য। তো আসলে ব্যস্ততার কারণে সবগুলো ভিডিও করতে পারি নাই, তো আমি সেই বাড়ি থেকে অনেকগুলো ডাব পেরে অলরেডি গাছ থেকে নেমে গেলাম। তো দেখেন গাছ থেকে নামার পর আমার পরিস্থিতি কিরকম হয়ে গেছে। আজকে দুই দিন ধরে প্রচুর গরম পড়তেছে, গরমের কারণে অনেক ক্লান্ত হয়ে গেছি আমি। তাই আর দেরি না করে গাছ থেকে নেমে একটা ডাব খেয়ে পরানটাকে শান্তি করে নিলাম। আসলে আজকে দুই দিন ধরে সন্দ্বীপে এমন গরম পড়তেছে, গরমের কারণে সবগুলো মানুষ অনেক ক্লান্ত হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে ভিডিওটি অবশ্যই শেয়ার করে পেজটি ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।